আপা, আপনারা কি জন্য আসছিলেন?
জন্ম নিবন্ধন করতে হয়েছে।
জি?
জন্ম নিবন্ধন।
তা এখন কি এটা কি করছেন?
বন্ধ।
বন্ধ না? ইশরাক হোসেনকে মেয়রের দায়িত্ব বুঝিয়ে দিতে টানা চতুর্থ দিনের মতো বন্ধ রয়েছে নগর ভবন সহ দক্ষিণ সিটি কর্পোরেশনের আওতাধীন সকল অঞ্চলের কার্যক্রম। আর ভোগান্তি পোহাচ্ছেন সেবা প্রার্থীরা। সেবা না পেয়ে তারা হতাশ হয়ে ফিরে যাচ্ছেন। কি কি কাজে আসছেন আপনি?
এমনি ট্রেড লাইসেন্সের জন্য।
আচ্ছা, তা বন্ধ এটা না?
জি, বন্ধ দেখতেছি।
আগে কোনো নোটিশ আছে যে এটা?
না না না, কোনো নোটিশ তো নাই।
তাহলে
সকালবেলাও আসলাম, সকালবেলাও তো ছিলাম।
কারা কি কারণে বন্ধ করছে আপনি কি জানেন কিছু?
না, কিছু জানি না।